যেটা দেন, এমনি করে সাইডটা সাইডটা দেখবেন।
হ্যাঁ, তো এত শখ করে রানলে তো খাবোই।
হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলা আমার ননদ চলে আসছে, তো সন্ধ্যার সময় আমরা ইফতার নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে।
রাত 1টা 7 বাজে, তো এখন আর ঘুমায় কি হবে, তাই না শিখা?
এই জন্য আমরা রান্না
আর আমি হঠাৎ হঠাৎ করে আসি, ভাবি কষ্ট দেয়।
এই যে এখানে ডিম আর হচ্ছে আলু সেদ্ধ করে নিছি, এগুলা দিয়ে আজকে আমার বোনকে খাওয়াবো। আসলে যার নসিবে যেটা থাকে সেটাই খাইতে হয়। তাক এই যে এখানে ডিম সেদ্ধ করে ভাজা নিচ্ছে, আর এখানে যে আলু সেদ্ধ করে রাখছে।
পেঁয়াজি কাটিনি।
পেঁয়াজ কাটনি? হাই রে,
কি মন আমার, দেখছেন? তরকারি চালাতে গেছে অথচ পেঁয়াজি কাটিনি।
এই তাহা, একটু আসো এদিকে। এই যে আমার বোনের মেয়ে, আসো, খেলা করছে। তোমার আম্মু কই গেল?
ঘরে।
ঘরে? তোমার ভাইয়াকে ঘুমায় দিতে। অনেক সময় হয় কি, আমরা ওই যে আগের রাতে যে রান্না থাকে ওটাই খাই আমরা অনেক সময় রোজা থাকি, তাই না তুলি?
হ্যাঁ।
বেশিরভাগই আমরা রান্না করি না, ওই আগের রাতে যেটা থাকে সেটা খাই রোজা থাকি।
আর তুই আমার এই বাবা সাহস কত দেখেছি।
আই তুলি।
তোমার তো আবার গ্যাসের রান্না পছন্দ হয় না। দেখতে রাঁধতে ভালো লাগে।
বাপরে, ডিম গোলাম দিয়ে দিব।
ডিমগুলা দিয়ে দিব, বাবারে বাবা, দূরে যাও।
আস্তে, হ্যাঁ আস্তে, এই তো। এটা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের মানুষের
প্রিয়। তুমি আবার যেটা দেন এমনি করে সাইডটা সাইডটা দেখবেন।
হ্যাঁ, তো এত শখ করে রানলে তো খাবোই। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর ভাতের কালারটাও অনেক সুন্দর হয়েছে আজকে। আর হঠাৎ করে তুলি একটু অসুস্থ বোধ করছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এটা কিন্তু কোনো ফান না, রান্না করতে যায় হঠাৎ করে তুলির আমার সাথে মজা করতে যায় হঠাৎ করে বুকের মধ্যে একটু লাগলো।
এইটাই আছে।
হয়ে গেছে না, যা হয়েছে হয়েছে, আর কিছু করতে হবে না। দেখি ওইদিকে কি অবস্থা। শিখা, কি অবস্থা?
এই তো।
তাহা আসো, খাবার রেডি। তুলি আসো আসো, সব রেডি করে ফেলেছি। আসো একটু খাওয়া দাও।
ঘুমায় না রে।
হ্যাঁ, এই তো এখানে এই যে এগুলো হচ্ছে আগারাতে ডালের ভর্তা, এখানে ডিম আর এই যে ভাত। এটা হচ্ছে আজকে আমাদের সেহরির খাবার, তাই না? শিখা বসো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।